এই দেখেন বসেছিলাম গাছটাকে, এই দেখেন কেন বললাম, আগের ভিডিও যারা যারা দেখেছেন জানবেন। আমি খাবার দেওয়ার টাইমে এই গাছটাকে বললাম যে এ পচে গেছে, কী করে বুঝলাম দেখেন, এই দেখেন গোড়া কতটা পচে গেছে, এই দিকটা সবুজ, এই দিকগুলো পুরো, এই দেখেন স্যাপ পাউডার দিয়ে বসানো, কারণ ওপেন থাকে তো, ছোটো গাছ, বৃষ্টির জলে পচে গেছে। এই তো এখন এটাকে বাঁচাবো কী করে? এটাকে বাঁচাতে গেলে ফার্স্ট আমাকে দেখতে হবে কতটা কী খারাপ হয়েছে, কী বৃত্তান্ত, ঠিক আছে। আমি আগে দেখছি, সবাই সব কিছু দিয়ে কাটবেন না, ফ্রেশ। আমারটা জং লেগে গেছে, আমি না কেটে কেটে একটা ফ্রেশ ছুরি নেবেন, ঠিক আছে, ফ্রেশ ছুরি দিয়ে কেটে নেবো। দেখেন পচে গেছে পুরো। তো আমাকে কাটতে গেলে বুঝে কাটতে হবে, তাই তো? তো আমি এখান থেকে কাটবো একটু, ঠিক আছে, একভাবে কিন্তু। এইটাও ঢুকেছে, এই দেখেন এত দূর চলে এসেছে অলরেডি পচন। আমাকে কাটতে হবে একভাবে। গাছটা এটা সাদা ভ্যারাইটিস পুরো। আমি এটাকে এখন দেখি কতটা আছে, নাহলে ফের কাটবো। এই বাদ দিয়ে দিলাম এতটা, ফ্রেশভাবে কাটা হয়ে গেল, কটেজটা বাদ চলে গেল জাস্ট আমার, কিন্তু গাছটাকে তো বেঁচে যাবে, ঠিক আছে। এই কেটে দিয়েছি, কিন্তু দরকার পড়লে আরও সাফভাবে কাটতে হবে, যেহেতু এটা কাটা হয় না আমার। তো এই জায়গাটা পরিষ্কারভাবে কেটে নিতে হবে। কেটে নিলাম, এটা ফেলে দেবো, এখন বসাবো না এটাকে। এখন আমার করণীয় কী আছে সেটা দেখো। ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, এটা এখন রেখে দেবো আমি দুদিন, তারপরে একে আমি এর মধ্যে বালি দিয়ে যাই দিয়ে একটু বেশি দিয়ে তারপরে গাছটাকে পটিং করবো, পাতা রাখবো না, ঠিক আছে। যখন পটিং করবো এর ভিডিওটাও আসবে একসঙ্গে, দেখে নেবেন।
আপাতত গাছটাকে ভার্মি কম্পোস্ট 60% আর মাটি আর খাবার মিলিয়ে 40% দিয়ে গাছটাকে পটিং করা হয়েছে। আর কিছুই না, দেখে নিন এখনো মাটি শুকনো, ঠিক আছে। এবার গাছটা লিপ ফিপ বেরোলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনিভাবে মরা গাছকে আপনারা বাঁচিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন।